Hello hello hello, Eid Mubarak. আজকে কোরবানির ঈদ, আমরা বলছি আমেরিকার মিনেসোটা থেকে। আমরা আজকে ঈদের দিন ঈদের ব্লগ শুরু করছি। এইলা অ্যাজ ইউজুয়াল অনেক লজ্জা পাচ্ছে। এইলা, Eid Mubarak বলে দাও। আচ্ছা, এইলা বলবে না, তুমি একটু বলে দাও আমাদের দর্শকদের Eid Mubarak. ক্যারি।
Eid Mubarak সবাই।
হ্যাঁ, সবাই নিশ্চয়ই ভালো আছেন। তাহলে শুরু করি আমাদের আজকের ব্লগ। দেখতে পাচ্ছেন রান্নাঘরে সবাই ব্যস্ত।
ও আবার শুনে নাই কালকে কি হয়েছে?
এই, তোমরা কি রান্না বান্না নিয়ে ব্যস্ত? আন্টি আছেন। হাই লাবণী, Eid Mubarak.
Eid Mubarak.
আপনার বাড়ি কই?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ, ডিঙ্গাবতা।
আমার বাড়ি
Aunty, how are you? এটা হচ্ছে লাবণীর শাশুড়ি। লাবণী হচ্ছে আমাদের বোন। কেউ বলে বোন, কেউ বলে ভাবে, আমি বলি বোন, কারণ আমাদের দেশে আমার চাচার মেয়ে, সো আমি বোন বলি। এই মালকিন, তোমারই তো দেখাও দেখা, এই যে এই যে আমার ছোট ভাইয়ের, সে আসলেই রান্না বান্নাতে ব্যস্ত।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ আমি ব্যস্ত।
ঈদের তুমি কি বানাচ্ছ বলো, কি বানাচ্ছ?
আমার বাসায় মেহমান আসছে, বানাচ্ছি।
আচ্ছা, তুমি যখন এটা ওখানে দিবা তখন দেখাবো।
আচ্ছা ঠিক আছে, এটাই ভালো হবে।
হাই পর্ণা, how are you?
এই তো গুড, ঈদ মোবারক।
এই যে আমাদের সুন্দরী পর্ণা,
হ্যাঁ, Eid মোবারক।
এটা ঠিক বলছেন।
একটু দেখাও তোমার চেহারাটা। এই পর্ণার সাথে আমার অনেক আগে সম্পর্ক ছিল, বাট
এটা নাকি ব্লগে থাকবে?
হ্যাঁ অনেক আগে ছিল, বাট আমাকে ছেড়ে চলে গেছে, এই জন্য আমি বিদেশি ধরছি আর কি।
জি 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 জি, কাকে বলছে শুনি? আল্লাহ রে আল্লাহ।
আপনি একটু বুঝে কাইটে দিয়ে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের নাস্তা এখানে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো নাস্তায় তুমি কি কি করছো এটা একটু দেখায় দাও।
আচ্ছা নাস্তা এটা এটা তো এটা এটা হ্যাঁ, এটা চানা চাট করছি, চানা চাট, চাট, হ্যাঁ চানা চাট।
জাস্ট নর্মাল, বাট এটা এটা কি? চানা চাট। আচ্ছা আচ্ছা,
এটা সেমাই, ফিরনি, সেমাই ছাড়া ঈদ হবে না, এটা ঈদের ফিরনিটাও ঈদের।
সেমাই ছাড়া তো হয় না। হ্যাঁ, ফিরনি।
আর এটা এটা একটা ফাঁকিবাজি ডেজার্ট, বাট কিডস লাইক it.
আচ্ছা আচ্ছা, এটা একটা ডেজার্ট। এটা কি দিয়ে বানাইছো?
এটা আমটাম দিয়ে, আম দিয়ে যেটা হয়।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এটা হচ্ছে খাওয়ার পরে মিষ্টি, রাইট? এখানে কি কি আছে? এটা হচ্ছে গরুর গোশ মনে হয়।
খাসি খাসি
এটা খাসি না? এটা খাসি,
Goat? Is it goat?
সাথে পরোটা। আর এটা একটু খুলো, এটা এটা কোরমা,
এটা কোরমা। হুম হুম
আর এটা হচ্ছে সবজি, রাইট?
হুম হুম বসেন
বিউটিফুল।
মামুনি কই?
সবাই ব্রেকফাস্ট করছে ঈদের দিন।
না ভাবি, কাজ করতে করতে তো শেষ।
আল্লাহ পয়লা ভাবি আসেন আপনি, আর লাগবে না?
ঈদের খাবার হচ্ছে।
না না, উনি খাইছে, আমরা খাইছি।
সুজান খাও, এলা খাও, এলা ভেজিটেবল নিও, মজার মজার খাবার আছে।
আমার মেয়ে খায় না, সে খালি
তোমার মেয়ে কি করে?
না, তার বেগল খাবে, পিনাট বাটার আর ভাত আর ডাল, রাইট? তোমার মেয়ে কি খায়? ভাত, ডাল আর বেগল, গরুর চিকেন খায়। বলো।
হ্যাঁ বলছি, শুনছি।
ওকে, আচ্ছা শুনছি।
এই যে এখানে আমাদের মেহমান আসছে, এটা হচ্ছে এই যে
এখানে এখন আমার মার সাথে কথা হচ্ছে, মা বাংলাদেশে, আমার ছোট ভাই ভিডিও কলে সবাইকে দেখাচ্ছে।
বঞ্জি, বঞ্জি। আর এই যে ওনারে চিনো নাকি দেখো, সে পারে
তুমি কি দিয়ে খাচ্ছ পরোটা?
লাবণী ভাবি একটু রাখবেন।
পরোটার কোরমা।
আমি কি কোনো কিছু রান্না করি না,
রিপন অবশ্যই এবার রান্না করে নাই।
কেমন হয়েছে কোরমা? ভালো?
আমি ছোটখাটো রান্না করি।
মজা না পচা? মজা।
না অবশ্যই এটা ঠিক, বেশিটা আমি রান্না করতে পারবো না।
আমার শাশুড়ি যদি বলে হ্যাঁ, এটা বুঝতে হবে যে আসলেই ভালো হয়েছে, কারণ উনি আনলে বলবে যে হ্যাঁ না ঠিক আছে।
কি কি করবো, শিকা টিকা নেই আর কি।
আমাদের ঈদ শুরু হয়ে গেল। ঈদে দেখতে পাচ্ছেন ভাইয়ের বাসায়, এবং আমি প্রতি বছর ঈদ সকালে নাস্তা করি ভাইয়ের বাসায়। কেন করি সেটাও বলবো। এখানে আমাদের এই যে ক্যারি এইলা বসে আছে, পাশে আছে আমার চাচা, উনি বাংলাদেশ থেকে আসছেন। চাচা কেমন আছেন আপনি?
আমি ভালো আছি।
আপনি আসছেন কবে?
আমি মিনিসোটা এসেছি দুই তারিখ, দুই তারিখে,
দুই তারিখে, জুনের দুই তারিখে। শরীর ভালো?
হ্যাঁ।
আপনার সাথে ইনশাল্লাহ আরো কথা হবে। চাচার বাসা তো উত্তরায়।
আমার বাসা উত্তর,
এবং চাচার বাড়ি আমাদের বাড়ি হাওরে কোথায় বলে দেন?
হাওরের কাছে। এই যে ডিঙ্গাউতা হাওরের এদিকে।
ডিঙ্গাউতা হাওর, এটা হচ্ছে নেত্রকোনা জেলার বারহাট্টা গ্রামে,
বারহাট্টা থানায়।
থানায়। আর গ্রামটার নাম?
গ্রামের নাম মোহনপুর ঠাকুরবাড়ি।
মোহনপুর ঠাকুরবাড়ি। ডিঙ্গাপোতা হাওরের কথা বললেন কারণ নেত্রকোনা তো হাওর অঞ্চল।
হাওর অঞ্চল, এই কারণে একটু ডিস্টেন্স আছে,
একটু ডিস্টেন্স। আমাদের বাড়ি হচ্ছে মোহনগঞ্জ উপজেলা, সহিলদেও গ্রাম।
হ্যাঁ, সহিলদা গ্রাম।
আর আমি সহিলদা গ্রামের।
কি সহিলদা গ্রামে? আমি তো জানি সহিলদা না, অন্য একটা গ্রাম, উত্তরকোনা।
উত্তরকোনা। এই যে চাচা কিন্তু স্মার্ট, ধরে ফেলছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার সাথে কথা হবে।
অ্যাভয়েড করেন কেন নামটা?
না, উত্তরকোনা সহিলদহ দুইটাই বলে বোধহয় না?
না, সহিলদহ আলাদা গ্রাম, জয়পুর সহিলদহ।
ও আচ্ছা আচ্ছা, উত্তরকোনা হচ্ছে আরেকটা গ্রাম।
মানে
এটা আমি এটা আমি এবার যখন গেছিলাম বললো যে সহিলদহ, যার জন্য আমি একটু উল্টাপাল্টা লাগেছি। উত্তরকোনা,
উত্তরকোনা, উত্তরকোনা না, উত্তরকোনা।
উত্তরকোনা,
এটারে আঞ্চলিক হয়েছে মহিলার মতো বলতে হয়, এটা আঞ্চলিক করে উত্তরকোনা,
উত্তরকোনা। আচ্ছা ঠিক আছে চাচা, আপনার সাথে কথা হবে।
আচ্ছা।
আর এই হচ্ছে আমাদের যার বাড়ি আর কি, আমার ছোট ভাই, মানে আমার বড় ভাই, না না ছোট ভাই। কেমন আছো তুমি?
Eid Mubarak.
Eid Mubarak.
ভালো আছি।
আর পাশে আছে সুমন, বন্ধু সুমন, how are you?
Good.
Eid কেমন কাটছে?
ঈদ ভালোই আজকে যাচ্ছে।
যাচ্ছে সোফার ভালো। আমরা এখানে নাস্তা করব। আর আছেন আমাদের আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল। এটা হচ্ছে এই যে সুমন, সুমনের শ্বশুর এবং আমাদের আঙ্কেল অনেকদিন যাবত এখানে আছেন। শরীরটা ভালো? আচ্ছা। আর এই এখানে লুকোচুরি দিচ্ছে কে? এইলার মা। তোমার মনে হয় বেশি ভিডিও হয় না সেই জন্য। আমি একটু নিচে যাই। এখানে হচ্ছে এদের বাসার নিচে আরো লোকজন আছে। এইলা, হাই ক্যারি, তোমার ঈদ কেমন কাটছে সোফার?
খুবই ভালো।
খুবই ভালো। তুমি জানো তোমার ড্রেসটা দেখা দাও।
নো।
নো, লজ্জা পাচ্ছ? আচ্ছা, এখানে আমাদের আরো গেস্ট আছেন। Hey, what's up, Samil?
What's up? What's up?
How are you, man?
I'm good.
Eid Mubarak.
Eid Mubarak to everyone out there.
কেমন আছো তুমি?
I'm good.
ভালো? Good?
ভালো।
ভালো। নামাজ পড়ছো?
I don't know what that.
<laughs> Do you go for prayer?
<clears throat> Not this morning.
Not this morning?
<clears throat> No.
Okay, আর এটা হচ্ছে Shayan. Shayan, how are you?
Good.
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আমাদের গেস্ট আসছেন একজন। আপনি বাংলা বুঝেন?
জি।
আলহামদুলিল্লাহ। আমি আবার ইংরেজি পারি না আর কি। না, মজা করলাম। তো আপনার নামটা একটু বলে দিন please.
Uh, Susan.
Suzana.
Susan.
Susan. So আপনি নিউ ইয়র্কে থাকেন।
New York.
New York থেকে আমাদের গেস্ট চলে আসছেন এখানে ঈদ করতে। কতদিন থাকবেন?
Uh, I'm leaving tomorrow.
Oh, you're leaving tomorrow?
Yes.
Okay.
So
So, R how do you like here so far, Minnesota?
it's good. Yeah, yeah.
It's good? Okay.
Not as lively as New York.
Not, okay, okay.
<laughs> Yes, for sure.
Less Bangladeshi? Is it your first time that you were visiting Minnesota?
No, I came here twelve years ago.
twelve years ago? Okay. Nice to meet you.
You too.
আচ্ছা, আম্মু, how are you?
Good.
Good, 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 good. তাহলে উপরে যাই।
হ্যাঁ, আমরা এনজয়ও করি, আমরা মাংসটাও রাখি, তাই না?
তো আমরা ঈদ তো এনজয় করছি, কোরবানি ঈদ। তো কোরবানি ঈদে, কোরবানি না, জেনারেল একটা কোশ্চেন করি, বাংলাদেশ এবং আমেরিকায় ঈদের মধ্যে পার্থক্যটা কি? মানে আপনারা কি কিছু বোঝেন, মানে ডিফারেন্সটা কি?
একটু একটু বুঝি।
আচ্ছা, কেমন?
যেমন এখানে আমরা সবাই মিলে, সব ফ্যামিলির সবাই মিলে, প্রত্যেকটা পরিবার আমরা এনজয় করি। বাংলাদেশে আমাদের মারা সারা জীবন রান্নাই করছেন ঈদের দিন, ওনারা কোথাও বাইরে যেতে পারেন নাই।
আচ্ছা আচ্ছা।
আমরা এখানে ভাগ করে নিছি। আমরা একটা টাইম ভাগ করে নেই যে সকাল বেলাটা একটা বাসায়, দুপুর বেলাটা একটা বাসায়, রাতের বেলাটা আরেকটা বাসায়।
আচ্ছা,
তাহলে হয় কি, যেই হোস্ট করছে সকালবেলায় সে রাতের বেলার দাওয়াতে জয়েন করতে পারে। কিন্তু আমাদের বাংলাদেশে আমাদের মা খালাদের আমরা যা দেখে আসছি যে মারা সারা জীবন সারাদিন রান্না করছে।
এক্স্যাক্টলি।
আমরা তখন ইয়াং ছিলাম, আমরা ঘুরে টুরে বেড়াইছি, কিন্তু ওনাদের সারাদিন কেটে গেছে অন্যদেরকে এন্টারটেইন করতে সারা।
তো এই জন্যই আপনারা যারা আমার ভিডিও দেখেন যে আমি কেন ভাইয়ের বাসায় চলে আসি, হ্যাঁ, এইটা বলি, ভাইয়ের বাসায় চলে আসার কারণ হচ্ছে,
আপনাকে কেউ জানতে চায় যে কেন আসেন?
না, অনেকেই বলে যে আপনি ভাই খালি ভাইয়ের বাসায় ঈদ করেন কেন? তো এটার উত্তরটা হচ্ছে যে, প্রথম কথা হচ্ছে যে এই যে উত্তরটা আমরা পেয়ে গেলাম একটু আগে, যে কয়েকটা বাসায় হয় আবার সবাই মজা করে। সেকেন্ড হচ্ছে আমি একটু ছোপা রুস্তম, মানে একটু ফাঁকিবাজি, আর ভাইয়ের বউ এই যে এই মেয়েটা খুব রান্না করতে পছন্দ করে এবং খাওয়াতে পছন্দ করে, তো যার জন্য না, তাই তো ঠিক না, তুমি রান্না করতে পছন্দ করো, তো যার জন্য আমরা ঈদের দিন এখানে চলে আসি সকালে।
অনেকেই করে কিন্তু খাওয়াতে
আর আমার বাসায় রান্না বান্না হয় না আর কি, মানে ওর বাসায় আবার আবার রাতেও রাতেও চলে আসবো যদি থাকে চামে চামে আর কি।
সেটাই
হ্যাঁ, আর এই যে সুমন আছে, সুমনের বাসায় বসে রান্না হয়। রাতে আসবো না কালকে যাবো?
আসো যখন।
এই যে এখানে হলো ফাঁকিবাজি, আসেন যখন আসেন,
কিন্তু গেলেই তো খাবার পাওয়া যায়।
না, কিন্তু গেলে খাবার খাওয়া পাওয়া যায় আর কি। আচ্ছা, আমি একটা কথা বলি পর্ণা, একেবারে অনেস্টলি আজকে এই যে এই যে এই লাবণী যে কথাটা বললো, আজকে যে ঈদের দিন তোমার বাসায় কি রান্না বান্না হয়েছে তো কিছু?
হ্যাঁ, একটু কম,
একটু কম, কারণ মানে
যেহেতু দাওয়াতে যাবো তো, আর এখন আসলে যেটা হয় উইকেন্ডে খাই দেখে আমরা একটু বুঝে খাওয়ার চেষ্টা করি উইকডেজে, সো এই পরের খাওয়ার কেউ নাই, এই জন্য জাস্ট মিষ্টি কিছু বানাইছি।
হ্যাঁ। তো আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে ডিফারেন্সটা কি বাংলাদেশের সাথে, কিছুটা ডিফারেন্স আছে আর কি।
আরেকটা ডিফারেন্স আছে বাংলাদেশে।
আরেকটা কি ডিফারেন্স আছে?
যেমন বাংলাদেশে ঈদে ঈদের দিন রাস্তা থাকে ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঈদ, ও আচ্ছা আচ্ছা,
এখানে যেমন ঈদের দিন রাস্তাঘাট আগের মতোই থাকে, ফাঁকা হয় না।
ফাঁকা হয় না, কারণ এখানে তো এটা কারণ হচ্ছে যে সবাই তো আর সেলিব্রেট করে না এখানে। হ্যাঁ, মানে এখানকার দেশের মানুষ এখানকার মতোই করে, তাদের ডেইলি লাইফ যেভাবে চলে আর কি। Very good, very good. আমার আরেকটা প্রশ্ন আছে সুমনের কাছে, এখানে কোরবানিটা কিভাবে হয়? যেমন আজকে যে তোমরা কোরবানির দিন সকালে এক বাসায় এসে আমরা নাস্তা করছি, কোরবানি কি দেওয়া হয়েছে?
হ্যাঁ, কোরবানি আমরা এখানে সবাই বাংলাদেশেও দেই, এখানেও দিই।
আচ্ছা, তো এখানে কোরবানিটা কি হবে? তুমি নিজে গিয়ে তো কাটতে হচ্ছে না?
আমাদের আমাদের ফ্রেন্ড আছে, তার নাম হচ্ছে সাব্বির হালিম নাবিব।
আচ্ছা আচ্ছা।
সে আমাদের সবার নাম নিয়ে নেয়, এবং সেই কোরবানি দিয়ে আমাদেরকে ওই মাংসটা শুধু সাপ্লাই করে
হ্যাঁ, সাপ্লাই করে দেয়। আবার কেউ কেউ আছে এখানে অবশ্য নিজের হাতে কোরবানি দিতে যায়।
হ্যাঁ, এখানে অনেক রুলস এন্ড রেগুলেশন আছে তো, মানে ওইভাবে জবাই করাটা সব সিটি অ্যালাউ করে না।
হ্যাঁ। রাইট। তো যেটা আপনারা বুঝলেন যে কোরবানি এখানে দুইভাবে যাওয়া যায়, কিন্তু বাসা বাড়িতে তো নিশ্চয়ই কোরবানি দেওয়া যায় না, এই যে রুলস এন্ড রেগুলেশনগুলো আছে। কিন্তু আপনি ইচ্ছা করলে গরু নিজের হাতে গিয়ে জবাই করে কোরবানি দিতে পারবেন, স্লটার হাউসগুলো আছে। আর বেশিরভাগই এখানে যেটা করে যে আমরা গরু অর্ডার দিয়ে দিই, ওখানে আল্লাহর নামে কোরবানি হয় এবং হওয়ার পরে তারা কেটে টেটে একেবারে সব রেডি করে তারপরে আমরা যেয়ে নিয়ে আসি। মানে দুইভাবেই করা যায় আর কি কোরবানি।
মেনুটা বললে সুবিধা হইতো।
সকালে নাস্তা করে সবাই চলে যাচ্ছে পরের বাসায়, আমি আর যাচ্ছি না।
রাঁধতে পারে না।
হ্যাঁ, এটা
হ্যাঁ, সেটা তো আপনি যেই রান্না করলেন লাগেই।
সবটাই সবটাই তারা জানে।
এক কাজ করতে পারি, খাওয়া দাওয়া ছাড়া।
এই ছিল আমাদের আজকের ভিডিও। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
খিদা লাগলে পর
Eid Mubarak.
নাহলে অন্য বাসা থেকে
এইলা বলো Eid Mubarak.
খাওয়াটা হচ্ছে যে আমাদের তো
এইলা রিল্যাক্স করছে। বাই।
বিরক্তি করে লাগে।